স্বৈরাচারকে আর কেউ যেন সমর্থন না করে। তে তো ইন্ডিয়া ভাইগা গেছে গা, সে আমাদেরকে ঋণের সাগরে ভাসায় দিয়ে গেছে। তাকে যদি আবার নির্বাচন আপনারা পাশ করান, তাকে যদি আবার আপনারা ই করেন, এই দেশই বেঁচে হয় মনে করেন যে বোগা। এখন কিছু কিছু আওয়ামী লীগের লোকরা বলতেছে হেরা আসবে, কোন রূপে আসবে? হেরা তো বলতেছে খালি রূপে রূপে আসবে, হ্যাঁ রূপ তো আমরা দেখতেছি না। ক্যান্সার হয়েছিল, এই ক্যান্সার মনে করেন আমরা অপারেশন করছি, এখন মনে করেন কিছু থেরাপি দিতে হইব, এই থেরাপিটাই মনে করেন দিতে পারতেছে না আমার শাশুড়ি। এখন আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রাখছে, তবু থেরাপিটা দিলে ভালো হয়। তবে আমি আর কেউ তো ভাই আমি কিছু চাইতে চাই না ভাই, আল্লাহ আমি আল্লাহতেই চাই, আল্লাহ যেন আমার শাশুড়ির ভালো রাখে। আর যার ভালো লাগবে আমাকে মনে করেন আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বার তো সবাই জানে, বেশিরভাগ আমার ফোন নাম্বার মিডিয়া ভাইকেও কাছে আছে, সব মিডিয়ারে আমার আমার বাসায় গেছিলো দেখা, তারা কথাবার্তা বলছে। তবু ভাই সম্মান হইলো এই দুনিয়ার ভিতরে হইলো সম্মান হইলো বড়, টাকা পয়সা কিচ্ছু না ভাই, তবু সম্মানের কাতারে আমি থাকতে চাই ভাই।
দেশের মানুষকে কি বলার আছে বা কি মেসেজ দিতে চাচ্ছেন আপনি?
দেশের মানুষকে কি বলবো, দেশের মানুষকে বলবো স্বৈরাচারকে আর কেউ যেন সমর্থন না করে। কিল্লিগা তাকে যদি সমর্থ করে তে তো ইন্ডিয়া ভাইগা গেছে গা, সে আমাদেরকে ঋণের সাগরে ভাসায় দিয়ে গেছে। তাকে যদি আবার নির্বাচন আপনারা পাশ করান, তাকে যদি আবার আপনারা ই করেন, এই দেশই বেঁচে হয় মনে করেন যে বোগা। কিল্লিগা এটা প্রমাণ পাইয়া গেছি গা আমরা মনে করেন দুই হাজার চব্বিশ সালে, কিল্লিগা আঙ্গুর ঋণের সাগরে ভাসায় দিয়ে গেছে গা। এখন কিছু কিছু আওয়ামী লীগের লোকরা বলতেছে হেরা আসবে, কোন রূপে আসবে? হেরা তো বলতেছে খালি রূপে রূপে আসবে, হ্যাঁ রূপ তো আমরা দেখতেছি না, খালি কইতাছে রূপে আসবে, এখন রূপ তো কোনো দেখতেছি না। তবে হেরা আসলে বাংলার জনগণ আর ছাত্র, যারা ছাত্র ভাইরা আছে তারাই প্রতিবাদ করব।
আচ্ছা, যারা হচ্ছেন সমন্বয়ক রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন, বা আপনি এখন পর্যন্ত রিক্সা চালাচ্ছেন বা কোনো ধরনের আপনার চাকরি বাকরির প্রয়োজন আছে কিনা, বা এভাবেই আপনার দিন যাবে?
ভাই সমন্বয়ক ভাই সারজিস আলম ভাইয়ের সাথে একদিন দেখা করছিলাম, আমার একটা ছবি আছে, এটাও সামাজিক যোগাযোগ ভাইরাল হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ভাইরাল হয়েছিল।
এখন সারজিস আলম ভাই তো বলছে ভাই আপনার সাথে দেখা করব, উনি তো আর কোনো খবর রাখে নাই।
আচ্ছা
এখন সারজিস আলম ভাই উনি লোড়ালুড়ির ভিতরে থাকে, ওনার বিভিন্ন ই। তবু যারা ভাই এই আন্দোলনে আসিল না, আমি একটা আপনার ইয়ে দেখছি, এক লোকে আপনার এই যে গণভবনে গেছে হলো লুটপাট করতে, উনি লুটপাট করে উনি পইরা তার পাও ভেঙে গেছে।
আচ্ছা
উনি সারজিস আলম ভাই করে বলছে আমার পায়ে ব্যথা পাইছি, আমি জুলাই আগস্টে গুল্লি খাইছি, তবু এটা বাইরে গেছে হ্যাঁ লুট করতে গিয়া ই খাইছে, তবু উনি উনি কিন্তু টাকা লিছে, কিন্তু ভাই তাদের কাছে টাকা লিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা কিন্তু ভাই কিছু পাই নাই আর আমরা কিছু চাইও নেই। আমরা চাইছি কি একটা সম্মান, সম্মান পাইতাছি, একটা চাকরি চাইছি, একটা চাকরি যদি দেয় তাহলে ভালো থাকবো, দেশের মানুষের সাথে সুন্দরভাবে থাকবো, দেশের মানুষের যেন বুঝাইতে পারি আপনারা এমনি চলেন।
দর্শক, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। দেখেন এই মানুষটার ছবি বিভিন্ন ষষ্ঠী জেলায় এবং বিভিন্ন রাষ্ট্রেও কিন্তু এই মানুষটার ছবি আসছে। আর হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই মানুষটার ছবি বিভিন্ন পোস্টারে আমরা কিন্তু দেখতে পাই। তো আর কিছু বলার আছে আপনার?
আর কিছু কি বলার, ওই যে বললাম একটু যদি উপদেষ্টা ভাইদের সাথে যদি দেখা করতে পারি তাহলে আমার মনের কথা আমি বলতে পারতাম, ভাই আমি এরকম এরকম আছি, আমাকে একটা কিছু আপনারা থাকা মাধ্যমে দেন, আপনারা থাকলে দিতে পারলেই মনে করেন আমি পাবো।
দেখা করার ইচ্ছা।